হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বানাচ্ছি মাছের তরকারি। আর্মিরা কীভাবে মাছের তরকারি বানায় আর কি, সেইটা দেখাবো। মানে বেঙ্গলিতে মাছের ঝোল বলা হয়। তো একটু ভিডিওটা লেট শুরু করলাম, তো দেখিয়ে দিই তোমাদেরকে। টমেটোটা কেটে নিয়েছি, বাকি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এসব সব কিছু ফ্রাই চলছে, দেখতেই পাচ্ছ, হ্যাঁ না? ভালো মতো একটু ফ্রাই হয়ে গেলে বেশ ভালো হবে আর কি। মাছটাও ভাজা হয়ে গেছে ঠিক মতোই, 5 পিস মাছ আছে। এখানে মাছের প্রচুর দাম, 400 টাকা কিলো মাছ আর কি। আমি আছি অ্যাকচুয়ালি লাদাখ ফরওয়ার্ডে, তো ওখানে অনেক দাম। আলুটা ভাজা হয়ে গেছে, মশলা পুরো রেডি। তারপর ঢালবো, হয়ে গেছে লগভগ লগভগ। ও মশলাটা কষবো একটু আর কি। পেঁয়াজ ফেঁয়াজ সব ফ্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর টমেটোটা দিয়ে, নুনটা দিয়ে একটু ভালো করে তড়কাটা তো রেডি করবো আর কি, সব কিছু মশলা দিয়ে, হ্যাঁ না? তো দেখতে থাকো, বানাচ্ছি। তো টমেটো দিয়ে দিয়েছি, একটু নুনটা দিয়ে হালকা করে টমেটোটা গলে যাবে। নুনটা দিয়ে দিয়েছি, তারপর একটু গলিয়ে নিই ভালো করে। গলিয়ে নেওয়ার পর তারপর মশলা দিয়ে একটু কষবো, তারপর আলুটা দিয়ে ঝোলটা দিয়ে ঝোল বানিয়ে তারপর মাছটা ঢালবো আর কি, হ্যাঁ না? তো একটু কষে নিই ভালো করে, নুনটা দিয়ে, মশলা দিয়ে দিই একটু করে। একটু দিচ্ছি তোমার দেগি মির্চ, একটু দেবো হলদি, আর একটু গুঁড়ো লঙ্কা, একটু জিরা গুঁড়ো। এবার একটু ভালো করে কষে নিই মশলাটা, তাহলে কী হবে, টেস্টটা বেড়ে যাবে একটু আর কি। তারপর বাকি মায়ের মতো তো আর রান্না করতে পারবো না, যতটা পারছি আর্মিরা কেমনভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখে নিও, শিখে যেও কিন্তু তোমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাটা কষে আমি জল দিয়ে দিয়েছি। তো একটু মশলাটা লাল টাইপের হয়নি, তার জন্য একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিই, তাহলে কি দেখতেও ভালো লাগবে আর খেতেও সুন্দর লাগবে। জানোই তো, যত দেখতে ভালো হবে ততই ভালো লাগবে খেতে, হ্যাঁ না, টেস্ট আসবে। তো জলটা উবলানোর সাথে সাথে আলুটাও দিয়ে দিই, ও আলুটাও উবলে যাবে ভালো মতো। দু চারটে আলু আছে, আসলে 4-5 জন আছি তো আমরা, হয়ে যাবে। তো একটু ভালো করে এটা উবলিয়ে ঝোলটা তৈরি হয়ে যাবে, তারপর মাছটা দেবো আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝোল পুরো রেডি। একটু ফিশ মশলা ছিল, একটু মিশিয়ে দিই, টেস্ট বেড়ে যাবে, হ্যাঁ না, টেস্টে একটু এনহ্যান্স হয়ে যাবে আর কি। বেশ, এখন এটাকে ভালো মতো উবলাবো বেশ সুন্দর করে। আলুও দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি বন্ধুরা, হ্যাঁ না, খুশবু তো বেশ ভালোই আসছে। দেখা যাক খেয়ে কেমন লাগবে। এখনো মাছ ভাজা রেডি আছে, ঢালা হয়নি। এখন ভালো মতো এটাকে উবলিয়ে তারপর দেবো আর কি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছ দিয়ে দিয়েছি। এবার মাছটা দেখানোর সময় পেলাম না, আমি ভুল করে দিয়ে দিয়েছি, ভিডিওতে আসেনি। দেখতে পাচ্ছ ভালোই উবলাচ্ছে, মনে তো হচ্ছে ভালোই টেস্টি হবে। তো দেখা যাক, খেয়ে তোমাদেরকে জানাবো কেমন লাগছে, হ্যাঁ না? দেখতেই পাচ্ছ তোমরা, উবলাচ্ছে বেশ ভালো, মাছের মাথাও দেখা যাচ্ছে আর মাছের পিসগুলোও দেখা যাচ্ছে।